নমস্কার হিন্দু ভাইয়েরা পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন হিন্দু সুন্দরী সুশিক্ষিতা অবিবাহিতা পাত্রীর জন্য আটজন পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রের কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম অনামিকা পাত্রীর বয়স সাতাশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফলস পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তির গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও হ্যান্ডসাম এবং সুন্দরী দেখার মতো শিক্ষকতার যোগ্যতা মাস্টার্স ইন ফার্মেসি পাত্রীর বৈবাহিক অবস্থার অবিভেধা সিঙ্গেল পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর বংশ কায়স্ত তাই কায়স্ত পাত্র হলে ভালো হয় পাত্রীর রাশি তুলা রাশি পাত্রীর আর্থিক অবস্থা স্বচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই পাত্রীর ফ্যামিলি শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর জন্মস্থান ঢাকা পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা নিজের বাড়ি পাত্রীর ফ্যামিলি ডিজার্স পাত্রীর বাবা ব্যবসায়ী পাত্রীর মা হল গৃহিণী পাত্রীরা এক ভাই ও এক বোন প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের বয়স মিনিমাম সাতাশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হলে ভালো হয় পাত্রকে অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে পাত্র সরকারি চাকরিজীবী আদা সরকারি চাকরিজীবী সুনামধন্য প্রাইভেট কোম্পানিতে জব করে অথবা ব্যবসায়ী ডাক্তার ইঞ্জিনিয়ার এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে বলা হয় আতা ছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের গায়ের অংশ শ্যামলা হোক বা ফর্সা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চির উপরে হতে হবে পাত্রকে বসে শারীরিক ও মানসিকভাবে ফিট থাকতে হবে প্রিয় ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা হিন্দু অবিবাহিতা পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই হিন্দু সুন্দরী সুশিক্ষিতা অবিবাহিতা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুক আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার